আপ ছাড়লেন দিল্লির মন্ত্রী কৈলাস গেহলট। কেজরির দরবারে ইস্তফাপত্র পাঠিয়ে দল এবং সরকারের বিরুদ্ধে বিস্তর অভিযোগ। দিল্লি সরকারের স্বরাষ্ট্র, পরিবহন, তথ্য প্রযুক্তি এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন কৈলাস। দিল্লির মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনাকে একটি চিঠি পাঠিয়েছেন কৈলাস গেহলট। ইস্তফাপত্রে ছত্রে ছত্রে সরকারের বিপদগামী হওয়ার অভিযোগ। আম আদমি পার্টি ছাড়লেন দিল্লির মন্ত্রী কৈলাস গেহলট। আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালের কাছে রবিবার নিজের ইস্তফাপত্র পাঠিয়ে দল এবং সরকারের বিরুদ্ধে বিস্তর অভিযোগ জানিয়েছেন তিনি। আগামী বছরে দিল্লিতে বিধানসভা নির্বাচন রয়েছে, আর তার আগে গেহলটের এভাবে দলত্যাগ আপকে বেশ ধাক্কা দিতে পারে বলেই মনে করা হচ্ছে। বছর পঞ্চাশে কৈলাস গেহলট দীর্ঘদিন আপের সঙ্গেই যুক্ত ছিলেন এবং সরকারের একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব সামলাচ্ছিলেন। দিল্লি সরকারের স্বরাষ্ট্র, পরিবহন, তথ্য প্রযুক্তি এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন তিনি। দিল্লির মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনাকে একটি চিঠি পাঠিয়েছেন কৈলাস গেহলট। পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ কি হবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি কৈলাস। সূত্রের খবর যে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন। কেজরিওয়ালকে পাঠানো ইস্তফাপত্রে ছত্রে ছত্রে দলের বর্তমান অবস্থান এবং কাজকর্ম নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন কৈলাস। তার মতে দলের অন্দরে একাধিক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে আপকে। তিনি লিখেছেন, সাধারণ মানুষকে দেওয়া প্রতিশ্রুতি ভুলে গিয়ে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা পূরণের কথা ভাবা হচ্ছে, ফলে অনেক প্রতিশ্রুতি অপূর্ণ থেকে যাচ্ছে। উদাহরণ হিসাবে যমুনা নদীর দূষণ পরিস্থিতির কথাও ইস্তফাপত্রে তুলে ধরেছেন কৈলাস। তার অভিযোগ, যমুনাকে পরিষ্কার করার প্রতিশ্রুতি দিলেও আপ সরকার তা পূরণ করতে বিন্দুমাত্র পদক্ষেপ গ্রহণ করেনি, যে কারণে নাকি যমুনার জল এখন আগের থেকেও বেশি দূষিত হয়ে গিয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। তার আরো অভিযোগ, আপ নিজস্ব রাজনৈতিক স্বার্থের জন্য লড়াই করছে, আর সেই কারণে দিল্লির সাধারণ মানুষ ন্যূনতম নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। কৈলাস লিখেছেন, কেন্দ্রের সঙ্গে লড়াই করতেই যদি দিল্লির সরকার অর্ধেকের বেশি সময় কাটিয়ে দেয়, তাহলে দিল্লিতে প্রকৃত উন্নয়ন কখনোই হবে না। দল এবং সরকারের বিরুদ্ধে ক্ষোভের কথা জানিয়ে ইস্তফা দিয়েছেন কৈলাস গেহলট। তবে আপ নেতাদের একাংশের মতে বিজেপির চাপের মুখে পড়ে এই সিদ্ধান্ত নিয়েছেন কৈলাস। এর আগে ইডি এবং আয়কর দপ্তর তার বাড়িতে হানা দিয়েছিল। আপ সূত্রের দাবি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজর রয়েছে তার উপর, সম্ভবত সেই কারণেই দল ছাড়ছেন কৈলাস। আপ নেতা সঞ্জয় সিংহ সেই অভিযোগই তুলেছেন। তার দাবি যে নির্বাচনের আগে বিজেপি আবার মোদি ওয়াশিং মেশিন চালু করে দিয়েছে।
আপ নেতার এই বক্তব্যে কৈলাসের বিজেপিতে যোগদান ঘিরে গুঞ্জনকে আরো বৃদ্ধি করেছে। কৈলাসের ইস্তফার পর দিল্লি বিজেপি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে যে কেজরিওয়ালের ডুবন্ত নৌকা থেকে সবাই পালিয়ে যাচ্ছেন, এবার বিজেপি দিল্লিতে ক্ষমতায় আসছে। ইস্তফাপত্রে কৈলাসের অভিযোগগুলির প্রসঙ্গ টেনে বিজেপির মুখপাত্র শাহজাদ পুনাওয়ালার দাবি যে আম আদমি পার্টি এখন খাস আদমি পার্টি হয়ে গিয়েছে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।